সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ কি আছে বলো তো, এটা হলো গিয়ে আটা আছে, ডিম আছে, পেঁয়াজ, লঙ্কা, লবণ সব দিয়ে এই যে মিক্সড করে নিচ্ছি ভালো করে দেখো। তো এটা করব গিয়ে গলা রুটি, আর এই রুটিটা খেতে ভীষণ টেস্টি হয় আর হেলদিও হয়, তেলটা কিন্তু কম দিবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি করে নিচ্ছি এই যে সকাল সকাল ব্রেকফাস্ট। তো এটা খেতে মন খুব ভালোবাসে, আর তাছাড়া এটা কিন্তু ভীষণ হেলদিও হয় আর খুব টেস্টিও হয়। তো পারলে তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা পারলে তোমরা কিন্তু পরে থেকে পরে থেকে না, যখন মিক্সড করবে তখন কিন্তু হলুদও দিতে পারো। আমি না এই যে প্রথম রুটিটা করলাম হলুদ ছাড়া, আর তারপরে কিন্তু করেছি হলুদ দিয়ে। দেখো হলুদ দিয়ে কালারটা কিন্তু বেশি সুন্দর এসেছে আর দেখতেও সুন্দর, তাছাড়া হলুদ তো এমনি আমাদের ভালো, তাই না?
দেখো মনে সকালে ব্রেকফাস্ট ভালো লাগছে।
দেখো এখানে ফাইনালি
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তাছাড়াও আজকে কি বলো তো, স্পেশালি হ্যাপি নিউ ইয়ার সবাইকে। খুব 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 মজা করো, নতুন বছরটা সবার জন্য খুব ভালো কাটুক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তো যাই হোক, আজকে ফার্স্ট জানুয়ারি। তো এই যে দেখো সকালে আগে আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ বছর পাল্টাচ্ছে, রবিবার সোমবার, তাই না, বার পাল্টাচ্ছে, কিন্তু আমাদের লাইফ স্টাইলটা কিছুটা হলেও একই একই থেকে যাচ্ছে। যেমনি সকালে খাওয়া, পুজো করা, রান্না করা, এগুলো থেকে যাচ্ছে, তবু ওলট পালট করে করতে হয়, তাই না, যেহেতু একঘেয়েমি না লাগে ব্যাপারটা। তো যার জন্য আজকে দেখো সকালেই আমি ঘুম থেকে উঠে মনকে পড়িয়েছি, পরে তারপরে ব্রেকফাস্ট রেডি করে ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের। তারপরে আজকে স্নান করেছি, কাপড় কেচে, তো কাপড় এখনও বাথরুমেই আছে, স্নান করে আগে পুজোটা করবো, তারপর কাপড় মেলবো। তো চলো সাথে থেকো, আজকের দিনটা কীভাবে কাটাই সবটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো, কেউ কিন্তু কোথাও যাবে না, সবাই সাথে থেকো। চলো। আর বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, দেখো এই যে দেখতে পাচ্ছ বিছানার মধ্যে পুলানটা লেগে আছে। তো চলো বন্ধুরা সাথে থেকো। বন্ধুরা পুজো করে চলে এসেছি, আর দেখো কে এসেছে আমাদের বাড়িতে। বাবারি বাবা, বড় বড় চোখ করে তাকাচ্ছে। বাবারে সুবর্ণতা কি করছে রে? সুবর্ণতা কি করছে রে? কেমনি করে তাকাচ্ছে দেখো, বড় বড় চোখ করে তাকাচ্ছে। হ্যাঁ, দেখে দেখলাম একটু কোলে নিলাম, কোলে নিয়ে একটু খেলাই, তারপরে গিয়ে যাবো কাপড় মেলতে। কাপড় মেলা এখনো হয়নি, আর এখন বাজে পৌনে বারোটা। আরে বাপরে, টাটা করো, টাটা করো সুবর্ণ, টাটা করো, টাটা করো, বলো টাটা, হাসো তো, হাসো তো সুবর্ণ, টাটা।
তো বন্ধুরা এই যে দেখো খাওয়া দাওয়া করে নিচে ওই বাচ্চাটার সাথে খেললাম, মানে সুবর্ণর সাথে বেশ খেললাম অনেকক্ষণ। আর তারপরে দেখো আমি শেষে চলে এসেছি কাপড় মানে মেলতে উপরে। এই কাপড়গুলো কেচে কিনা যখন স্নান করি আমি পূজা করার আগে, তো স্নান করার সময় কাপড়গুলো কেচে আমি বাথরুমে রেখে দিই। আর পরে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে তারপরে এই কাপড়গুলো আমি ছাদে এসে মেলে দিলাম। এবার সারাদিন শুকাবে, মানে সারাদিন বলতে তবুও তিনটা সাড়ে তিনটা অবধি। আর পরে আমি এগুলো সমস্ত ওই যে ভেতরে ঢুকিয়ে দেবো। দেখো গতকালকে কাপড় ওই যে ভেতরে শুকাচ্ছে।
এই যে দেখো এই জ্যাকেটটা কালকে কেচেছি, এখনও শুকায়নি, এখন দিলাম রৌদ্রে, জাস্ট এখন অল্প হালকা হালকা রৌদ্র করেছে। আজকে রৌদ্র পড়েছে, প্রচুর বাতাস, রৌদ্র। আজকে রৌদ্রটা পড়েছে একদম খুব তাড়াতাড়ি রৌদ্র উঠে, দেখো সূর্যের আলো ইস কি সুন্দর লাগছে। এখনও মনে হয় বারোটা বাজেনি, দশ মিনিট দেরি আছে। রৌদ্রটা খুব তাড়াতাড়ি আজকে উঠে গেছে, যার জন্য কাপড়গুলো সব মেলে দিলাম। কাপড়গুলো শুকাবে, কালকের কাঁচা আছে কিছুটা, আজকের কাঁচা আছে। তো চলো গিয়ে রান্নাবান্না করি। আজকে হবে গিয়ে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মাংস। কিসের মাংস চলো তার সাথে থেকো, দেখতে পাবে। তো বন্ধুরা এই যে যাবো গিয়ে এখন রান্না করতে। আর এই যে দেখো উপরে এসেছিলাম গিয়ে আমার পছন্দের জিনিস মানে শর্ট ভিডিও করতে। তো যাই হোক চলো যাবো গিয়ে রান্না করতে, ঠিক আছে? রান্না তো করতেই হবে তাই না? আমার বরটা না আনরোমান্টিক, কেন বলো তো? এই ফার্স্ট জানুয়ারি একটু বাইরে যেতাম, ঘুরতাম, খাওয়া দাওয়া করতাম, এই বাড়ি নিয়ে না কিচ্ছু করতে পারছি না, কোথাও যেতেও পারছি না, কারণ ওই যে টাকা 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 কম, টাকা কম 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 কম। প্লিজ তোমরা সাপোর্ট করো না, টাকা থাকবে তবেই না ঘুরতে যাবো বলো তো, তবেই না বলবো বরকে নাও টাকা নাও চলো ঘুরতে নিয়ে চলো আমাকে, চলো চলো চলো। কী করবো, এই কাজ বাজ নিয়েই আমার সারাটা জীবন কাটবে। আর সৃজা রানী দেখো একটা নতুন সোয়েটার পরেছে, দেখাচ্ছি তোমাদেরকে, জ্যাকেট, ঠিক আছে? জ্যাকেট একটা কিনেছে, দেখি সৃজা মুখটা দেখা, সৃজা মুখটা মুখ করে করো, ভালো লাগছে সেই সোয়েটারটা? সৃজার জ্যাকেটটা কেমন লাগছে বলো তো? টাটা করে তো সৃজা।
আমি দৌড়িতে আমি কোন কোন
রৌদ্র পড়ছে রে, ভালো লাগছে সৃজা সোয়েটারটা? দেখি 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 সৃজাকে সোয়েটারটা ভালো লাগছে, সৃজার নতুন সোয়েটারটা, সোয়েটার না অ্যাকচুয়ালি জ্যাকেট। তো দেখো কালকে এটা নতুন কিনেছে, এই কিনেছে। আর মুনেরটা আছে গিয়ে উলের, তো মুনেরটাও তোমাদেরকে দেখাচ্ছি পরে, মুন এখন বাড়িতে নেই, ঠিক আছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। সৃজার জল রৌদ্রে দেবো, সৃজাকে স্নান করাবো আজকে, রৌদ্র করেছে দেখি পারলে পরে স্নান করাবো, যার জন্য জলটা দিয়ে দিই রৌদ্রে।
দেখো ইয়ামি ইয়ামি মাটন, আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে এই যে মাংস দেখতে পাচ্ছ। তো চলো এখন মাংসটা ধুয়ে নিই, এই যে বটি আছে কাটবো, ঠিক আছে। আজকে মাংসটাতে বেশি তেল আছে, দেখো তেলের পরিমাণটা বেশি।
তো এই যে দেখো ফাইনালি মাংস ধোয়া টোয়া কমপ্লিট। আর এখানে আমি সব মশলা সব কিছু নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি মাংসটাকে আমি ম্যাগনেট করব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে মাংস আর এই যে উপরে যা মশলা ছিল সব মশলাই দিয়ে দেবো এখানে। আর তারপরে লবণ, হলুদ, তেল সব দিয়ে একবারে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেবো। তাতে কি বলো তো মাংসটা ভালো করে মজে যাবে আর তারপরে রান্নাটাও খুব সুন্দর হয়। তো যার জন্য এভাবে আমি করি, আমি এভাবে করি, তোমরা কীভাবে করো জানি না। যাই হোক আমি এভাবেই কিন্তু খাসির মাংস রান্না করি। আর হ্যাঁ, আলুটা কিন্তু আমি আগে ভেজে ভালো করে তুলে নিই আর একটু সেদ্ধ করে নিই। তো ফাইনালি আমার ম্যাগনেট করা কমপ্লিট। এই যে দেখো এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর আলুটা ওইদিকে ভাজতে ভাজতে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখো ফাইনালি রান্না আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছ ইয়ামি ইয়ামি লাল লাল খাসির মাংসের ঝোল, তাই তো? তো দারুণ হয়েছে রান্নাটা। আর সত্যি কালকে ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর রোজই বলি তাই না, কারণ রোজই সুন্দর হয়, খেতে ভালো লাগে। আর খাসির মাংস মানে কি বলবো, একদম দারুণ ব্যাপার।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর কমপ্লিট করে দেখো হাতে একটা এই যে কমলা লেবু, কি বলে জামাইবাবু কমলা লেবু একা খেয়েও না, যাই হোক জানি না ভুলে গেলাম। তো এই যে কমলা লেবুটা নিয়েছি, এখন বসে খাবো। আর কমলা লেবুটা মনে হয় মিষ্টি হবে, কারণ আমার বর দুফাক খেলো, বলছে দারুণ মিষ্টি আছে, যেটা ভোগ দিয়েছিলাম পূজা করেছিলাম সেটা খেলো, তো বলছে দারুণ মিষ্টি, তুমি খেয়ে ট্রাই করতে মানে ট্রাই করো, মিষ্টি খুব ভালো। যাই হোক খেয়ে নিই, ঠিক আছে, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, মানে কমলা লেবু খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে গিয়ে মনে হয় কটা বাজে, সোয়া তিনটা, তাই না? হুম, একদম সোয়া তিনটা। যাই হোক কাজের দিদি এসছে, বাসন মাজছে, আর আমি আপাতত বিছানাতে, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট। মন সৃজাকে সোয়েটার টোয়েটার পরিয়ে, ওই সৃজা মন বাইরে আছে, বাইরে বলতে মন গেছে ওই সৃজা গেছে ওই বাড়িতে, আর মন আছে গিয়ে বাইরে রাস্তায় খেলছে। তো চলো সাথে থেকো, দেখি সন্ধ্যাবেলা কী হয়। মাংস হলো, দেখি সন্ধ্যাবেলা কিছু যদি বর বাইরে থেকে আনে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা দেখো এই যে মনের জন্য এই সোয়েটারটা নেওয়া হয়েছে, দেখি মন ভালো করে দাঁড়া হাতটাই কর, এই সোয়েটারটা মনের জন্য, দেখতে পাচ্ছ? এখানে এই যে সুতো সুতো কাজ, ভালো লাগছে, উলের কাজ, উলের, গরম লাগছে না?
বন্ধুরা সন্ধ্যা দিয়ে এক্ষুনি আসলাম, আর মুনকে দেখলাম সোয়েটারটা পরতে, যার জন্য মুন মুনকে সোয়েটারটা মানে তোমাদেরকে তোমাদেরকে দেখালাম মনের সোয়েটারটা কেমন লাগছে বলো তো? সোয়েটারটা ভালোই আছে বলো, বাড়িতে পরার উলের, তাই না? গরমও লাগবে। কোথায় আছিস এখন?
হ্যাঁ
কোথায় আছিস? বাবাকে বলবে যে হ্যাঁ মা বলেছিল, মামা বলেছিল পাঠাবে। হ্যাঁ আচ্ছা, আর টিউশনি পড়াতে আসবে না আজকে?
হ্যাঁ
হ্যাঁ বেরিয়ে গেছে অবশ্য। হুম তো ঠিক আছে চলো। আর হ্যাঁ, একজন আজকে দিয়ে গেল গিয়ে মিষ্টি, কেন বলো তো? কারণ ওর মেয়ে হয়েছে তো, তো মেয়ে হওয়ার খুশিতে মিষ্টি দিয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকের বাড়িতে গ্রামে যতজন মানে যতটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে তিন পিস করে মানে মিষ্টি, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখো চার পিস করে মিষ্টি দিয়ে গেছে বাড়ি বাড়ি, কারণ এটা হলো গিয়ে মানে অনেক দিনকার পর সন্তান হয়েছে, মেয়ে সন্তান, তো আনন্দে খুশিতে সবার বাড়ি মিষ্টি মুখ করালো, যার জন্য মিষ্টি দিয়ে গেছে চারটা। তো এটা রেখে দেবো, রাত্রেবেলা খাবো।
কুড়ে কুরকুরে কুরকুরে খাচ্ছে সবাই। সেটা কুরকুরে খাচ্ছ? হুম হুম যে খাচ্ছে, এই যে কুরকুরে।
ঘুরে না।
তোমরা কারা কারা আমার মতো কুরকুরে খেতে ভালোবাসো? এই যে দেখো সৃজা মুন কুরকুরে খাচ্ছে, ওদের কাছ থেকে আমি কুরকুরে নিয়ে আমিও খাচ্ছি।
মামু খাবো তারা, আম্মু খাবো ছোড়ো, আম্মু ছোড়ো,
হুম কি হে পড়ে পড়ে আবার।
ছোড়ো খাবো, ছোড়ো।
হুম হুম
আমি
এমনি করে দাও, এমনি করে দাও, এমনি করে দাও সৃজা, বলে দাও। এ
আমি হ্যাঁ আমাকে খাবো
হয়ে গেলো শেষ। আর কত খাই? রাত্রে মাংস খাবে না?
খাবো না, না
মাংস খাবে না? মাংস খাবে না তুমি?
না।
এ মিথ্যা কথা। এই যে দেখো কৃষানুর মতো খেলনা, দেখো ক্যাকটাসটা বলছে কথা।
বল
এই তোমার নাম কি? এই বাড়াবাড়ি।
পারবি? তোর বাড়ি কোথায় বল? কোচপাড়া।
এই চুপ চুপ, আবার
আবার
এক চড় দিব। এরে বাবা, আমাদের বাড়ি যাবি? যাব না। দেখছো খেলনা, এর কোনোদিন খেলা শেষ হবে না, মানে এই বলতে থাকবে বলতে পারবে, চুপ হবে না।
তো বন্ধুরা তোমাদের সামনে আবার আসলাম, কারণ গত রাত্রে আমি ভিডিওটা শেষ করতে পারিনি। তো এখন দেখো আমি নিচে এসেছি। আজকে যেহেতু আমি একদিন পর একদিন blog শ্যুট করি, তো যার জন্য আজকে কোনো blog শ্যুট করিনি আমি, মানে করবো না। আর কালকে ফার্স্ট নেওয়ার ছিল, মানে প্রথম দিন জানুয়ারি মাসের। তো যাই হোক সেই ব্লগটা তোমাদেরকে দিব। তো আজকে ব্লগটা শেষ করতেই আসলাম আর কি। তো গত রাত্রে আমার ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে জানো তো, মানে প্রায় এগারোটার সময় আমরা বেশিরভাগই আমরা সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে খাবারটা খেয়ে নিই, কিন্তু কালকে গত রাত্রে আমি খেয়েছি গিয়ে খাবারটা এগারোটার সময়, এগারোটা সোয়া এগারোটায়। মানে আমার পুরো গোছ গাছ করতে ঘরে ঢুকতে বারোটা বেজে গেছে, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এত রাত্রে আর ক্যামেরাটা অন করে আর তোমাদের সামনে কথা বলার একদম ইচ্ছা করলো না। তো ভাবলাম থাক সকালেই বলবো, হ্যাঁ তোমরা আশা করি বুঝবে। তো বন্ধুরা এখন আপাতত রিলস করতে এসেছি এখানে, করা হয়ে গেছে। পারলে তোমরা ইনস্টাগ্রামে Sonoka Saha vlog নামে আছে, তোমরা গিয়ে ওখানে অবশ্যই পারলে সাপোর্ট করো, ঠিক আছে? যদি ভালো লাগে আমার রিলস ভিডিওগুলো তাহলে অবশ্যই সাপোর্ট করো। আর বন্ধুরা একটা কথা বলি, গত রাত্রে যা রাত হয়েছে আর মানে এত ঠান্ডা পড়ছে এখন কি বলবো তোমাদের। আর রাত্রে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বলতে কি ওই দিনে মাংস রান্না করেছিলাম, মাংসটাই রাত্রেবেলা খেয়েছি আমি। ভাত আর রুটি খেয়েছি, আমার বর শুধু ভাত খেয়েছে, কারণ ভাত ওই হলো ভাত লাভার্স, ঠিক আছে, ভাত ছাড়া ওই কিচ্ছুই বুঝে না। তো যাই হোক বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করলাম। এখন গিয়ে আবার রান্না বান্না করবো, কারণ এটা আজকে, ঠিক আছে। তো যেহেতু আজকে blog শ্যুট করছি না, তার জন্য আজকে আপডেটটা দিলাম না। সকালে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কালকে আবার blog শ্যুট করবো। তো চলো তোমরা পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই অবশ্যই প্লিজ যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ প্লিজ পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো একদম এগোতে পারবো না। আর তোমরা সবাই জানো যে আমি কেন এতটা লড়াই করছি, কারণ এমন একটা জায়গা থেকে আমি এই ব্লগগুলো করছি না বন্ধুরা। সবাই এই যে এখনই রিলস করছিলাম, একজন লুকিয়ে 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 তাকাচ্ছে আমার দিকে হা হয়ে, মানে জীবনে কোনোদিন কাউকে নাচতে দেখিনি। তো যাই হোক, যার যেটা কাজ, ওর তাকানো হলো গিয়ে অবাক, মানে একটা একটা ওর মানে মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে জীবনে কিছু দেখেনি, তো ওর ওটাও কাজ। আর আমার কাজ হলো যে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি, তাই না? চলো নিজের লক্ষ্যে একদম ফোকাস রেখে নিজের কাজের দিকে মন দিয়ে কাজ করে যেতে হবে, তাই না? তো চলো সাথে থেকো, প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো, ঠিক আছে? কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম লড়াই করতে পারবো না। তো চলো টাটা।